দায়িত্ব নেওয়ার পর থেকে রেজাউল করিম মল্লিক একের পর এক দুর্দান্ত অভিযান চালিয়ে দেশকে অস্থিতিশীল করার হাত থেকে রক্ষা করে চলেছেন। বাংলাদেশ পুলিশের ইতিহাসে রেকর্ড সংখ্যক প্রভাবশালী অপরাধীদের আটক করার কৃতিত্ব দেখিয়েছে রেজাউল করিমের গোয়েন্দা দল। ভারতের চোখে চোখ রেখে রেজাউল মল্লিক ইসকন নেতা চিন্ময় কৃষ্ণকে গ্রেফতার করে দেশকে ভয়ঙ্কর এক সাম্প্রদায়িক দাঙ্গা থেকে বাঁচিয়েছেন। দেশের মানুষকে নিরাপদে রাখতে গিয়ে নিজের পরিবারকে চরম ঝুঁকির মধ্যে ফেলেছেন। চিন্ময়কে আটকের পর থেকে ইসকনের অব্যাহত হুমকির কারণে নিজের পরিবার অনেকটা বন্দি জীবন কাটাচ্ছে। নিরাপত্তা ঝুঁকির কারণে রেজাউল মল্লিকের ছোট দুই সন্তানকে স্কুলে পাঠানো পর্যন্ত বন্ধ করতে হয়েছে। তারপরেও অপরাধীদের সাথে কোনো আপোষ করেননি ডিবি প্রধান রেজাউল করিম মল্লিক।
ব্যক্তিগতভাবে আমি কোনো রক্তচক্ষুকে ভয় পাই না।
এগুলো আওয়ামী লীগের চাইতে খারাপ, এরা আওয়ামী লীগের চাইতে নিকৃষ্ট এই হারুন পাপিয়ারা। সাবধান হয়ে যাবেন বাংলাদেশের মানুষ। এই হারুন এবং পাপিয়ারা আওয়ামী লীগ যেভাবে বাংলাদেশের মাদ্রাসা মসজিদ আলেম ওলামাকে নির্যাতন করেছে, মাহফিলগুলো বন্ধ করেছে, আলেম ওলামাকে ভোটদান থেকে বিরত রেখেছে, তাদের কণ্ঠরোধ করেছে, এই হারুন এবং পাপিয়ারা আবার নতুন করে মাঠে নেমে আলেম ওলামার কণ্ঠরোধ করতে চায়। আলেমদেরকে ক্যাম্পেইন করতে দেবে না, নির্বাচন করতে দেবে না, নির্বাচনের প্রচারণা করতে বাধাগ্রস্ত করছে। ওরা আজকের বাংলাদেশের শত্রু, দেশের শত্রু, জনতার শত্রু এবং হারুন এবং পাপিয়াদের বিরুদ্ধে আপনাদেরকে গর্জে উঠতে হবে।
ডক্টর ইউনূসকে চার পাঁচ বছর ক্ষমতায় রাখতে পিনাকি ভট্টাচার্যের থিওরিতে নতুন মাত্রা, এবার রাজনীতিবিদদের পক্ষ থেকে সাড়া। দর্শক, প্রফেসর ইউনূসকে পাঁচ বছর ক্ষমতা রাখা দরকার বা চার বছর ক্ষমতা রাখা দরকার, এই আলাপটা প্রথমে এসেছে রাষ্ট্রবিজ্ঞানী, অ্যাক্টিভিস্ট, আপনি তাকে নানান অ্যাডজেক্টিভ ভূষিত করতে পারবেন, পিনাকি ভট্টাচার্যের পক্ষ থেকে।
গতকাল গুলশানে বিএনপি চেয়ারপারসনের অফিসে হেফাজতে ইসলাম এবং বিএনপির মধ্যে একটি বৈঠক অনুষ্ঠিত হয়। সেই বৈঠকটি নিয়ে ইনকিলাব পত্রিকা যে রিপোর্টটি প্রকাশ করেছে, রিপোর্টটি আপনাদের সামনে আমি তুলে ধরছি। এর আগে আমি বলে রাখছি যে হেফাজতে ইসলামের পাঁচই মে শাপলা চত্বরের যে হত্যাকাণ্ড ঘটেছে সেই বিষয়ে তারা আলাপ করেছেন। আর সেই কারণে আজকে ইনকিলাব থেকে আমি নিউজটা তুলছি, কারণ সেদিন পাঁচই মে তাদের পাশে ছিলেন জোরালোভাবে ইনকিলাব পত্রিকা, ছিলেন আমার দেশ পত্রিকা, ছিলেন নয়া দিগন্ত পত্রিকা, ছিলেন ইসলামিক টিভি এবং দিগন্ত টিভি।
অধ্যাপক মোহাম্মদ ইউনূস তিনি সক্ষম হয়েছেন চায়নাকে বুঝাতে যে।
ভিডিও শুরুতেই বলি যে তিনটা বিষয়ের উপরে আজকের এই ভিডিওটি আমি বানাচ্ছি বা আপনাদের জন্য উপহার নিয়ে এসেছি। এক নম্বর বিষয় হলো, আগের যে ভাতের হোটেল ডিবি প্রধান হারুনা রশিদ ছিল আর বর্তমানে রেজাউল করিম মল্লিক, এই দুজনের মধ্যে পার্থক্য কী সেটা আজকের এই ভিডিওর মাধ্যমে জানবেন। দ্বিতীয়ত, আওয়ামী লীগের কিছু এমপি মন্ত্রীরা আলেম ওলামাদেরকে যেভাবে বিষোদ্গার করেছে, আলে আলেম ওলামাদের বিরুদ্ধে লেগেছে, ঠিক এমনই কিছু নেতাকর্মী বের হয়েছে বিএনপির ভিতর থেকে, যেগুলো প্রচণ্ড পরিমাণে সমালোচিত হচ্ছে। আজকের ভিডিওর মাধ্যমে সেগুলো জানতে পারবেন। তিন নাম্বার হলো, ডক্টর ইউনূসকে কেন পিনাকি ভট্টাচার্য আরও পাঁচ বছরের জন্য বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসাবে দেখতে চায়। পিনাকি ভট্টাচার্যের সাথে দেশের অনেক মানুষ এখন হাত মিলাচ্ছে। এই মূলত তিনটি বিষয় নিয়ে কিন্তু আজকের এই ভিডিওটি সাজানো এবং এই তিনটি বিষয়ের উপরে আজকের ভিডিওটি আপনাদের সাথে আলোচনা করব এবং বিভিন্ন আলোচকের আলোচনাগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করব এই ভিডিওর মাধ্যমে। তো চলুন সর্বপ্রথমে যাই ডিবি হারুন সম্পর্কে। ডিবি প্রধান হারুন আর রশিদ এমন কেউ নেই যে বাংলাদেশের মানুষ তাকে চেনে না। একসময় কিন্তু তার যে ডিবি কার্যালয় ছিল সেখানে কিন্তু ভাতের হোটেল নামে খ্যাত তিনি ছিল। যত মানুষই তার কাছে গিয়েছে তাকে খানা খাইয়েছে, কিন্তু উপর দিয়ে যতই ফেরেশতার মতো আচরণ করুক না কেন ভিতরে ছিল এক নম্বরে পাক্কা শয়তান, জানোয়ার, কুলাঙ্গার, যেটার পরবর্তীতে আমরা কিন্তু সব কিছু পেয়েছি। আলেম ওলামাদেরকে এতটাই নির্যাতন করেছে, গোপনে এমনভাবে নির্যাতন করেছে যে উপর দিয়ে বুঝিয়েছে যে সে যেন খুবই ভালো মানুষ, তার কাছে গেলেই ভাত খাওয়ায়, তার কাছে গেলেই আদর আপ্যায়ন করে, তার কাছে গেলেই ভালো মানুষের একটা মুখোশ পরে কিন্তু এক সময় হাসিনার সময় ডিবি প্রধান হিসেবে ছিল এই ডিবি হারুন রশিদ। আসলে কিন্তু তার ভিতরে ছিল একদম নর্দমার কীটের মতো তার ভিতরের অবস্থা। তো অবশেষে কিন্তু এখন রেজাউল করিম মল্লিক, যিনি বর্তমান ডিবি প্রধান হয়েছেন, তিনি বাংলাদেশের বর্তমান ডিবি প্রধান হওয়ার পর থেকে এমন কিছু কার্যক্রম, এমন কিছু কাজ করেছে যার কারণে কিন্তু তার নিজের সংসার, নিজের বিবি বাল বাচ্চা তারা কিন্তু অত্যন্ত কঠিন পরিবেশের মধ্যে রয়েছে। যতটুকু জানতে পারলাম নিউজের মাধ্যমে, আপনারা জানবেন সামনে। তো তার আগে আপনাদেরকে একটু বলি যে ডিবি প্রধান বর্তমানে রেজাউল করিম মল্লিক, তার স্ত্রী এবং তার সাথে দুটি সন্তান রয়েছে, স্কুলে পাঠাতে পারে না, কেননা চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তার করেছে ডিবি মল্লিক। তার তাছাড়াও কিন্তু আপনার অনেক ডেভিলকে গ্রেপ্তার করেছে। তো যাই হোক, সে সম্পর্কে আপনারা ভিডিওর সামনে জানবেন। দ্বিতীয়ত, বিএনপির কিছু নেতাকর্মীরা এখন দেখা যাচ্ছে যে আলেম ওলামাদের বিরুদ্ধে লেগেছে। একসময় আওয়ামী লীগের নেতাকর্মীরা ডাইরেক্ট কিন্তু আলেম ওলামাদের বিরুদ্ধে কথা বলতো এবং আলেম ওলামাদেরকে রাজাকার বলে গালি দিত, না আরও বিভিন্ন ভাষায় জঙ্গিবাদ, মৌলবাদ নানান কিছু বলে বলে গালি দিত এবং আলেম ওলামাদের বিরুদ্ধে বিষোদ্গার করে বেড়াতো। এখন দেখা যাচ্ছে বিএনপির ভিতরে কিছু নেতাকর্মী ঠিক একই রূপ ধারণ করেছে, যেমন হারুনা হারুন সাহেব, তারপরে আপনার কি বলে পাপিয়া, তারপরে আপনার আরেকজন কি যেন আছে ফজলুর রহমান। একের পর এক এই নেতাকর্মীরা নিজেদের মুখোশ কিন্তু নিজেরাই ফাঁস করে দিচ্ছে যে আসলে আমরা আলেম বিদ্বেষী, আমরা ইসলাম বিদ্বেষী। তো প্রিয় দর্শক শ্রোতা, এই ব্যাপারটি নিয়ে কিন্তু অবশেষে আসলে গরমভাবেই তোলাই করেছে বলতে পারেন ডক্টর ফয়জুল হক। তিনিও কিন্তু একজন বিএনপির নেতা, তারপরেও নিজের দলের বিএনপি নেতাদেরকে মনে করেন যে একটু গুজে দিয়েছে, ঠিক আছে। তিন নম্বরে যে বিষয়টি, ডক্টর ইউনূস সাহেবকে আবারও পাঁচ বছর ক্ষমতায় মানুষ দেখতে চায়। আচ্ছা বলেন তো, একটা মানুষকে কখন মানুষ এতটা ভালোবাসে, কখন বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চায়, কখন বলেন তো কখন? যেই সময় মানুষ বোঝে যে আমরা এই লোকটার দ্বারা বাংলাদেশের নিরাপদে আছি, এই লোকটার দ্বারা বাংলাদেশের উন্নতি হবে, এই লোকটার দ্বারা আমরা সামনে অনেক দূর এগিয়ে যেতে পারবো, এই লোকটা যদি বাংলাদেশে থাকে তাহলে আমাদের দেশে খুন গুম ধর্ষণ এবং কি দেশের টাকা পাচার হবে না, তখনই কিন্তু একটা লোককে সারা দেশের মানুষ আগামী দিনের জন্য প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চায়। তো ডক্টর ইউনূসের এমন কার্যকলাপ এই সাত মাস বা আট মাসের মধ্যে মানুষ পাইছে, যার কারণে এখন দেশের মানুষ তাকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাচ্ছে। এই বিষয়টি নিয়ে পিনাকি ভট্টাচার্য কিছু কথা বলেছে। তো যাই হোক প্রিয় দর্শক, আমি আর তাহলে কথা না বাড়াই, গুরুত্বপূর্ণ কয়েকটা ভিডিও নিয়ে আজকে আপনাদের সম্মুখে হাজির হওয়া ভিডিওর শুরুতে দেখেছেন। তো চলুন তাহলে আর কথা না বাড়িয়ে একটা লাইক দিয়ে বিস্তারিত সবগুলো ভিডিওর আলোচনাগুলো দেখে আসি।
এগুলো আওয়ামী লীগের চাইতে খারাপ, এরা আওয়ামী লীগের চাইতে নিকৃষ্ট এই হারুন পাপিয়ারা। সাবধান হয়ে যাবেন বাংলাদেশের মানুষ। এই হারুন এবং পাপিয়ারা আওয়ামী লীগ যেভাবে বাংলাদেশের মাদ্রাসা মসজিদ আলেম ওলামাকে নির্যাতন করেছে, মাহফিলগুলো বন্ধ করেছে, আলেম ওলামাকে ভোটদান থেকে বিরত রেখেছে, তাদের কণ্ঠরোধ করেছে, এই হারুন এবং পাপিয়ারা আবার নতুন করে মাঠে নেমে আলেম ওলামার কণ্ঠরোধ করতে চায়। আলেমদেরকে ক্যাম্পেইন করতে দেবে না, নির্বাচন করতে দেবে না, নির্বাচনের প্রচারণা করতে বাধাগ্রস্ত করছে। ওরা আজকের বাংলাদেশের শত্রু, দেশের শত্রু, জনতার শত্রু এবং হারুন এবং পাপিয়াদের বিরুদ্ধে আপনাদেরকে গর্জে উঠতে হবে। একজন মুচি ক্যাম্পেইন করতে পারে, আর একজন আলেম এবং এদেশের ইসলাম প্রিয় জনতা ক্যাম্পেইন করতে পারবে না। তিনি ইমাম হলে, কারি হলে, ওয়াইজিন হলে তিনি কোনো ভোট অধিকার প্রয়োগ করা এবং ভোট দানের জন্য মানুষকে উৎসাহ প্রদান করতে পারবে না। এটা দেশের জন্য চরম অবক্ষয়ের শামিল বলে আমি মনে করি। যারা এই বাংলাদেশের ইসলাম প্রিয় জনতার উপরে আঙ্গুল তুলবে, ধর্মভিত্তিক রাজনৈতিক দলগুলোর ব্যাপারে মিথ্যাচার করবে, যারা এদেশের ধর্মভিত্তিক মানুষদের, ইমামদের, কারীদের, হাফেজদেরকে অবজ্ঞা করবে, তাদের রাজনীতিকে যারা নিষিদ্ধ করতে চাবে, ওয়াজ মাহফিলগুলোতে যারা বাধা প্রদান করবে, ওই সকল পাপিয়া হারুনদেরকে বাংলাদেশের রাজনীতিতে চিরদিনের জন্য কবর রচিত করার জন্য প্রস্তুতি গ্রহণ করতে হবে। আমরা সব করব, রাজনীতি করব, সমাজনীতি করব, কিন্তু যাদেরকেই দেখবো ধর্মের বিরুদ্ধে কথা বলবে, ওই ব্যক্তি যদি আমার দল থেকে, আপনার দল থেকে, যার দল থেকেই হোক না কেন, তাকে প্রতিরোধ করতে হবে, প্রতিবাদ করতে হবে। ওদেরকে কোনোভাবে মাথা উঁচু করে দাঁড়াতে দেওয়া যাবে না। বিএনপির পাপিয়া এবং হারুনের মাথা নষ্ট হয়ে গিয়েছে। সকাল সন্ধ্যা বাংলাদেশের আলেম ওলামাকে বকছে, ইসলাম প্রিয় জনতাকে বকছে, ইসলাম প্রিয় রাজনীতির বিরুদ্ধে তারা বিষোদ্গার শুরু করে দিয়েছে। চাপাই নবাবগঞ্জের এই দুইজন চাপাবাজ বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে ডুবানোর জন্য এখন ইসলামিক মানুষদেরকে প্রতিপক্ষ বানানোর চেষ্টায় লিপ্ত রয়েছে। তারা যখন নিশ্চিত হয়েছে বাংলাদেশের কোনো মার্কা দিয়ে নির্বাচন করলে তারা আর এমপি হতে পারবে না, কারণ পূর্বে তাদের সাথে ইসলাম প্রিয় বিভিন্ন রাজনৈতিক জোটের সমীকরণ দিয়ে তারা নির্বাচিত হয়েছিলেন, কিন্তু এই বছরের রাজনীতি একটু ভিন্ন দিকে ধাবিত হচ্ছে বিধায় যখন তারা নিশ্চিত হয়েছেন যে তারা আর সেখানে নির্বাচিত হতে পারবেন না, তখন বিএনপিকে ভরাডুবি দেওয়ার জন্য এখন তারা সভা সমাবেশে বক্তব্য দিয়ে যাচ্ছেন আলেমদের বিরুদ্ধে, ধর্মভিত্তিক দলগুলোর বিরুদ্ধে, ইসলাম প্রিয় মানুষদের বিরুদ্ধে। আজকের পাপিয়া বলছে বাংলাদেশের কোনো আলেম ওলামার রাজনীতি করার অধিকার নেই, রাজনৈতিক বক্তব্য কোনো আলেম ওলামা দেখতে পারবে না, দিতে পারবে না। মসজিদের ইমাম, কারি, মুয়াজ্জিন তারা বাংলাদেশের কোনো মানুষের মধ্যে মনে হচ্ছে পড়ছে না। সে কারণেই আজকের তাদেরকে অমানুষ মনে করে তাদেরকে গৃহবন্দী করে রাখার চক্রান্তে লিপ্ত হচ্ছে এই পাপিয়ারা, এই হারুনরা। কত বড় দুঃসাহস! বাংলাদেশের একজন ভ্যানওয়ালা, রিক্সাওয়ালা, বাংলাদেশের একজন রাস্তাঘাটের যে কোনো স্বাভাবিক প্রক্রিয়ার যে কোনো মানুষ, কৃষক, শ্রমিক, জনতা, তার রাজনীতি করার অধিকার আছে, কথা বলার অধিকার আছে, ভোট চাওয়ার অধিকার আছে, কিন্তু এদেশের কোনো আলেমদের নাকি ভোট চাওয়ার অধিকার নেই, কথা বলার অধিকার নেই, ইমাম, কারি, মুয়াজ্জিনরা নাকি কোনো রাজনৈতিক দলের ব্যক্তির পক্ষে ক্যাম্পেইন করতে পারবে না, এটা আজকের বলে বেড়াচ্ছেন পাপিয়া। আজকের হারুন এবং পাপিয়া দুজনে মিলে সম্মিলিতভাবে আমার মনে হচ্ছে একটি বিশেষ পরিকল্পনা বাস্তবায়ন করার জন্যই রাস্তায় নেমেছে এবং তারা আজকের এই সকল বক্তব্য দিয়ে বেড়াচ্ছে। চাপাই নবাবগঞ্জের বক্তব্যে পাপিয়া এবং হারুনের একই সুর। পাপিয়া বলছে বাংলাদেশের আজহারি সাহেব নাকি মালয়েশিয়া থেকে বাংলাদেশে এসেছে, খাওয়ার জন্য এসেছে, তিনি নাকি এসেছেন তার বিশেষ স্বার্থসিদ্ধির জন্য, তিনি নাকি এসেছেন ক্যাম্পেইন করার জন্য। আজকের সেখানে আমির হামজাকে বিষোদ্গার করা হচ্ছে একজন আলেম হিসাবে, তার বিষোদ্গার এটা কোনোভাবেই আজকের একজন আলেমের বিষোদ্গার করা এটা কোনোভাবে মানায় না। কিন্তু রাজনীতিতে আজকে আমরা কি দেখছি? আওয়ামী লীগ যেই অপকর্মটি করে গত ষোলো বছর পর্যন্ত আলেমদের মাহফিল বন্ধ করেছে, ইসলাম প্রিয় মানুষদেরকে মামলা দিয়েছে, হামলা দিয়েছে, তাদেরকে জেলের মধ্যে বন্দী রেখেছে, বিভিন্ন উপায়ে তাদেরকে কণ্ঠরোধ রোধ করেছে, ঠিক একই উপায়ে আজকের এই বিএনপি নামধারী দুইজন ব্যক্তি, এই যে হারুন এবং পাপিয়া, তারা আজকের উঠে পড়ে লেগেছে চাপাই নবাবগঞ্জের এমপিত্ব পাওয়ার জন্য। ধর্মবিশ্বাসী মানুষদের বিষোদ্গার না করলে তাদের সমাবেশ যেন সফল হয় না।
আজহারি সাহেব ওই অঞ্চলে মাহফিল করেছেন, কেন তিনি ওই অঞ্চলের মাহফিলে ধর্মভিত্তিক দলগুলোর মানুষের সাথে বসেছেন? ওই অঞ্চলে মাহফিল করেছেন আমির হামজা, কেন তিনি আলেম ওলামার সাথে বসেছেন? এখন এটা তাদের পথের কাঁটা হিসেবে হয়ে গিয়েছে। মনে রাখবেন পাপিয়া এবং হারুন সাহেবরা, বাংলাদেশের আলেম ওলামা ইসলাম প্রিয় জনতার বিষোদ্গার করে শেখ হাসিনাকে পালাতে হয়েছে। বাংলাদেশে আপনারা যারা ইসলাম প্রিয় জনতার বিরুদ্ধে কথা বলে এমপি হওয়ার স্বপ্ন সাধ দেখছেন, আমি আজকের চ্যালেঞ্জ দিয়ে বলে গেলাম, ধানের শীষ তো দূরের কথা, এদেশে যদি কোনো একজন বুজুর্গ প্রার্থী নিয়েও মার্কা নিয়েও আপনি প্রার্থী হন, আপনারা দুইজন অন্তত আগামী সংসদে এমপি নির্বাচিত হতে পারবেন না, পারবেন না, পারবেন না। যে পরিমাণ বিষোদ্গার করছেন ধর্মভিত্তিক দলগুলোর, যে পরিমাণ বিষোদ্গার করছেন ইসলাম প্রিয় নাগরিকদের, কত বড় দুঃসাহস আপনাদের। আপনারা আলেমদেরকে বলছেন তারা রাজনীতি করতে পারবে না, রাজনীতি করবেন আপনি পাপিয়া, আপনি রাজনীতি করবেন? আপনার রাজনৈতিক ভীষণ কি? আপনার রাজনৈতিক চরিত্র কি? আপনার রাজনৈতিক বৈশিষ্ট্য কি? আপনার মাধ্যমে বাংলাদেশের জনগণ কতটুকু কল্যাণ সাধিত হয়েছে? এদেশের প্রত্যেকটি পরতে পরতে ইসলাম প্রিয় জনতা তারা যে অবদান রেখে চলেছে তার সিকিবাগ আপনার অবদান নেই, আপনার পরিবারের অবদান নেই, আপনার হারুনের অবদান নেই, আপনাদের অবদান আছে শুধুমাত্র ভোগের, আপনাদের অবদান আছে শুধুমাত্র স্বার্থের, আপনাদের অবদান আছে শুধুমাত্র ধর্ম বিক্রি করার। আপনাদের গায়ে এখন জ্বলা শুরু হয়ে গিয়েছে। আলেমদেরকে পারলে কাছে টানার চেষ্টা করুন, কিন্তু আলেমদের বিরুদ্ধে গিয়ে আপনাদের মন্তব্য বক্তব্য আপনাদেরকে চিরদিনের জন্য রাজনীতির ময়দান থেকে নিশ্চিহ্ন করে দিবে। কত বড় দুঃসাহস আপনি! আপনি কিভাবে বলেন আলেমদের রাজনীতি করার অধিকার নেই? আপনি কিভাবে বলেন পাপিয়া যে আলেমদের পিছনে নামাজ হবে কিনা? আপনি আবার সেটা প্রশ্ন তুলছেন যেই আলেমরা ভোট চাইবে তাতে নাকি নামাজ হবে না। আরে আলেম তৈরি হয়েছে ভোট চাওয়ার জন্য, আলেম আলেমের কথা বলে ভোট চাইবে, আলেম আলেমের কথা বলে মানুষের কাছে দাবি তুলবে। আপনি তার পক্ষে থাকলে ভালো, না থাকলে আপনি চুপ থাকবেন। কিন্তু একজন আলেমকে আপনি সম্পূর্ণভাবে এইভাবে ভোটের রাজনীতি থেকে ঘরে বসে রাখবেন, এটা তো আপনার বক্তব্য হতে পারে না। আপনি কি ফতুয়া দেওয়া শুরু করেছেন? এই ফতুয়া আওয়ামী লীগ দিত, সংসদে বসে শেখ হাসিনার লোকেরা পামপট্টি দিয়ে বলতো জানাজা পড়তে আর আলেম লাগবে না, এখন জানাজা আওয়ামী লীগের লোকেরাই পড়তে পারবে। এভাবেই ওই আওয়ামী লীগের এমপিরা বলতো কোরবানির চামড়া আর কওমি মাদ্রাসায় দেওয়া লাগবে না, কোরবানির চামড়া তারা নিজেরা নিজেরা বিক্রি করতো। এভাবেই আওয়ামী লীগের লোকেরা ধর্মভিত্তিক দলগুলোর কথা বলতো, ইমামতি মুয়াজ্জিনি কারিগরি কিচ্ছু নাকি লাগবে না, ওনাদের সব ওনারাই পারবে। যদি সবই আওয়ামী লীগ পারে তাহলে আওয়ামী লীগের আজকের এই করুণ পরিণতি দেখে শিক্ষা অর্জন করুন। আলেমদের সাথে বেয়াদবি করার শামিল কতটা ভয়াবহ হয় সেটা আজকে দেখে রাখুন। আপনারা আলেমদেরকে, আলেম নাম হলেই আপনারা তার বিরুদ্ধে আপনার মাথা গুজিয়ে আপনাকে কথা বলতেই হবে। এটা এক ধরনের দন্যতা, এটা এক ধরনের মানসিক রোগ, এটা এক ধরনের মানুষের সাথে প্রতারণা, এটা এক ধরনের রাজনীতিতে আপনারা প্রহসন করছেন। কি সাহস আপনার! এই বাংলাদেশের প্রত্যেকটি জায়গায় ইসলাম প্রিয় মানুষদের অবদান, কওমি ভিত্তিক মাদ্রাসাগুলো আজকে না থাকলে, আলেম ওলামা মসজিদ ভিত্তিক এই মাদ্রাসাগুলো না থাকলে, আজকের নুরানি হাফিজি মাদ্রাসাগুলো না থাকলে, আজকের ইমাম কারি মুয়াজ্জিন না থাকলে বাংলাদেশটা আজকের কি হয়ে যেত সেটা আপনাকে ভাষায় বোঝানো যাবে না। কোটি কোটি মানুষ এখান থেকে শিক্ষা অর্জন করছে, আর আপনাকে তো আপনি তাকে বলছেন সে ভোট চাইতে পারবে না। ভোট চাবেন আপনি, ভোট চাবেন আপনার মতো দুষ্ট লোকেরা, যারা বাংলাদেশকে দুর্নীতির চ্যাম্পিয়ন বানাবেন, যারা বাংলাদেশকে সন্ত্রাস বানাবেন, যারা বাংলাদেশকে বিভিন্ন ধরনের অপকর্মে লিপ্ত করবেন, যারা আজকে এত সুন্দর একটি দলের নাম বিক্রি করে বাংলাদেশটাকে একেবারে মানুষের কাছে মানে ভিন্ন আঙ্গিকে উপস্থাপন করবেন, এটা তো মেনে নেওয়া যায় না। আপনাদের এত লজ্জা কিসের? সম্ভব হলে আপনি আপনার আদর্শ প্রচার করে ভোট চান। আপনারা আপনাদের বক্তব্যের মধ্যে একটি দলকে টার্গেট করতে গিয়ে আপনি সেই দলের নেতাকর্মীদের নামে বিভিন্ন বিষোদ্গার করতে গিয়ে আলেমদেরকে আপনি বিভিন্নভাবে অপমান অপদস্থ করার কোনো সাহস আপনাকে কেউ দেয় নাই। আপনাদেরকে যেখানে আলেমরা পাবে আজকের সেখানেই আলেমরা কিন্তু আপনাদেরকে এখন ধরার সুযোগ আপনারাই তৈরি করে দিয়েছেন।
আপনাদের বিরুদ্ধে আমি বাংলাদেশের সমগ্র আলেম ওলামাকে বলবো, যতক্ষণ পর্যন্ত এই হারুন এবং এই পাপিয়ার আলেমদের এই যে বিরুদ্ধাচরণ করে বক্তব্য দিয়েছে তার জন্য প্রকাশ্যে মাপ না চাবে, ততদিন পর্যন্ত প্রত্যেকটি জায়গায় আপনাদের এই আলেমরা ঐক্যবদ্ধভাবে এই সকল কণ্ঠগুলোকে অফ করে দিবেন। আপনারা বলছেন মাহফিলগুলোতে আর যাতে কোনো ধরনের ইসের আলোচনা না হয়, রাজনৈতিক আলোচনা না হয়, এই একই কথা আওয়ামী লীগ বলতো। আপনারা মাহফিলগুলো কন্ট্রোল করার চেষ্টা করছেন। আপনারা বলছেন বাংলাদেশের সকল মাহফিলগুলোতে শুধুমাত্র আপনাদের মনোমতো ওয়াজ করতে হবে, এর বাহিরে ওয়াজ করলে নাকি মাহফিলগুলো বন্ধ করবেন। এই চরিত্র আওয়ামী লীগের, এই একই চরিত্র আপনারা অবলম্বন করছেন। পাপিয়া সাবধান হয়ে যান, হারুন আপনি সাবধান হয়ে যান। বাংলাদেশের প্রত্যেকটি জনপদে আপনাদের বিরুদ্ধে মানুষ গর্জে উঠবে এবং আপনাদের কারণেই আজকের এত বড় একটি দল ক্ষতিগ্রস্ত হবে। প্রিয় বন্ধুরা আমার, আপনারা জানেন চাঁপাই নবাবগঞ্জের এই দুই চাপাবাজ বাংলাদেশের বিভিন্ন সময়ে একটি বড় বৃহৎ রাজনৈতিক দলকে ক্ষতি করেছে। তারা কখনোই এই দলের সুহৃদ ছিল না, বন্ধু ছিল না। দুই হাজার আঠারো সালের অবৈধ নির্বাচনে যখন এই হারুন জয়যুক্ত হয়েছিল, তখন কিন্তু এই হারুন শপথ নেওয়ার জন্য একেবারে অস্থির হয়ে পড়েছিল। বিএনপির পক্ষ থেকে বারবার নিষেধ করার পরেও এই হারুন কিন্তু শপথ নিয়েছিল। তখন স্বার্থের কারণে তখন সংসদে গিয়েছিল, অথচ এই পার্টির মহাসচিব তখন কিন্তু শপথ নেননি। আজকে তারাই যখন দেখছে এই অঞ্চলে অন্য পার্টির প্রার্থী রয়েছে এবং সেই প্রার্থী জয়যুক্ত হতে পারে পারে সম্ভাবনা, তখনই এখন যে কোনো মূল্যে ওই প্রার্থীকে দাবাতে গিয়ে আপনি ধর্মভিত্তিক মানুষদের বিষোদ্গার করছেন, যেটা অত্যন্ত নিগৃহীত কাজ। আপনার অধিকার নেই বাংলাদেশের মাহফিল বন্ধ করার, আপনার অধিকার নেই আলেমদের মুখ বন্ধ করার, আপনার অধিকার নেই ইসলাম প্রিয় জনতার কণ্ঠরোধ করার, আপনার অধিকার নেই ইসলামিক জলসা আপনার মতো পরিচালনা করার। এদেশে কোরআন হাদিস ভিত্তিক আলোচনা করতে গেলেই সুদের বিরুদ্ধে, ঘুষের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে, জুলুমের বিরুদ্ধে কথা হবে। এদেশে ইসলাম প্রিয় জনতা তার পছন্দের প্রার্থীর জন্য ক্যাম্পেইন করবে, এটা তার স্বাধীনতা, এটা তার অধিকার। আপনি সংবিধান থেকে তাকে কিভাবে বাদ দিবেন?
মরে একটা, আহত হয় একটা, একটাই যায় স্যার, বাকি যায়। এটা হলো স্যার সবচেয়ে বড় আতঙ্কের এবং মানে দুশ্চিন্তার।
দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্টের আগে পুলিশ মানেই ছিল মানুষের কাছে এক আতঙ্কের নাম। বিরোধী দলীয় রাজনৈতিক নেতা আর আলেমদের জন্য এই দেশ ছিল ভয়ঙ্কর এক জনপদ।
নব্য জেএমবি সদস্যরা আইন কানুনের যে প্রচলিত আইন বিধি বিধি ব্যবস্থা রয়েছে, সংবিধান আছে, এগুলোতে বিশ্বাস করে না।
পুলিশের কার্যক্রমের পুরোটাই ছিল আওয়ামী লীগকে কেন্দ্র করে। ভোটবিহীন সরকারকে টিকিয়ে রাখতে গুম, খুন, রিমান্ড, নির্যাতন রুটিন ওয়ার্ক হয়ে দাঁড়িয়েছিল পুলিশ বিভাগের।
কোঠা সংস্কার আন্দোলনের নেতাদের সাথে অন্য নেতৃবৃন্দের কি কথা হয়েছে এটা একটু আমরা আমরা জানতে চাওয়ার জন্যই তাদেরকে জিজ্ঞাসাবাদ করব।
জনগণের জন্য আতঙ্কে রূপ নেয়া পুলিশের হেডকোয়ার্টার ছিল মিন্টু রোডের ডিবি অফিস। পুলিশের এই গোয়েন্দা বিভাগটিকে যাত্রা পার্টি বানিয়ে ফেলেছিল মনিরুল এবং হারুনগং। কারণে অকারণে মিডিয়ার সামনে এসে সবসময় নিজেকে আলোচনায় রেখেছে স্বৈরাচার শাসকের সবশেষ ডিবি প্রধান হারুনুর রশিদ। পাঁচ আগস্ট পতিত স্বৈরাচার পালিয়ে যাবার পর হারুনের চেয়ারে বসেছেন অন্য একজন, যার নামও হয়তো অনেকে জানে না। পাঁচ তারিখ ভেঙে পড়া আইনশৃঙ্খলা পরিস্থিতিকে স্বাভাবিক করতে নীরবে দিনরাত খেটে চলেছেন পুলিশের এই গোয়েন্দা কর্মকর্তা। দায়িত্ব নেয়ার পর থেকে রেজাউল করিম মল্লিক একের পর এক দুর্দান্ত অভিযান চালিয়ে দেশকে অস্থিতিশীল করার হাত থেকে রক্ষা করে চলেছেন। বাংলাদেশ পুলিশের ইতিহাসে রেকর্ড সংখ্যক প্রভাবশালী অপরাধীদের আটক করার কৃতিত্ব দেখিয়েছে রেজাউল করিমের গোয়েন্দা দল। ভারতের চোখে চোখ রেখে রেজাউল মল্লিক ইসকন নেতা চিন্ময় কৃষ্ণকে গ্রেফতার করে দেশকে ভয়ঙ্কর এক সাম্প্রদায়িক দাঙ্গা থেকে বাঁচিয়েছেন।
দেশের মানুষকে নিরাপদে রাখতে গিয়ে নিজের পরিবারকে চরম ঝুঁকির মধ্যে ফেলেছেন। চিন্ময়কে আটকের পর থেকে ইসকনের অব্যাহত হুমকির কারণে নিজের পরিবার অনেকটা বন্দি জীবন কাটাচ্ছে। নিরাপত্তা ঝুঁকির কারণে রেজাউল মল্লিকের ছোট দুই সন্তানকে স্কুলে পাঠানো পর্যন্ত বন্ধ করতে হয়েছে। তারপরেও অপরাধীদের সাথে কোনো আপোষ করেননি ডিবি প্রধান রেজাউল করিম মল্লিক।
ব্যক্তিগতভাবে আমি কোনো রক্তচক্ষুকে ভয় পাই না। যতদিন কাজ করব ততদিন আইনের প্রতি শ্রদ্ধা রেখে দেশ এবং জনগণের সেবা করার মানসে এবং আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশ এবং সরকারের নির্দেশ প্রতিপালনই হচ্ছে আমার জীবন উৎসর্গ করা একটি প্রকৃত সময়।
গোয়েন্দা পুলিশের মতো সংস্থাটির অন্যান্য বিভাগেও ঈর্ষণীয় সফলতা দৃশ্যমান। গেল পনেরো বছরের মধ্যে সবচেয়ে নিরাপদ ও স্বাচ্ছন্দ্যে ঈদ উদযাপন করেছে রাজধানী সহ সারা দেশের মানুষ।
উন্নতি হয়েছে, দেখলাম রাস্তাঘাট ফাঁকা, তারপরে ট্রাফিক বিভাগে যারা দায়িত্ব ছিল তারাও ঠিকমতো কাজ করতেছে, রাস্তাঘাটে কোনো যানজট নাই, সবাই নিজ নিজ দায়িত্ব থেকে কাজ করতেছে, এটা দেখে খুব ভালো লাগলো।
গত পাঁচ ছয় বছর যাবৎ যেরকম ছিল, বর্তমান ঈদে তার সাথে বেটার। কারণ হলো সব দিকেই মানুষ স্বস্তি পাইছে, লঞ্চে, বাসে, ট্রেনে সব দিকে আইন শৃঙ্খলা মোটামুটি অনেক ভালো ছিল।
ওরা তো মূলত চেষ্টাই করে যাচ্ছে। এখন সেই হিসাবে আমরা তো আসলে মানে জব করতেছি, আমরা তো এরকম কোনো খারাপ কোনো কিছু দেখছি না।
অস্থিতিশীল পরিস্থিতিকে কাজে লাগিয়ে পতিত স্বৈরাচারের সহযোগীরা হত্যা, খুন আর ধর্ষণের উৎসবে মেতে ওঠে। ভঙ্গুর ধ্বংসযজ্ঞ থেকে দেশের মানুষকে স্বস্তি দিতে বর্তমান স্বরাষ্ট্র উপদেষ্টার নেতৃত্বে পুলিশ যেভাবে রাতারাতি চিত্র পাল্টে দিয়েছে তা সত্যি অবিশ্বাস্য।
ডক্টর ইউনূসকে চার পাঁচ বছর ক্ষমতায় রাখতে পিনাকি ভট্টাচার্যের থিওরিতে নতুন মাত্রা, এবার রাজনীতিবিদদের পক্ষ থেকে সাড়া। দর্শক, প্রফেসর ইউনূসকে পাঁচ বছর ক্ষমতা রাখা দরকার বা চার বছর ক্ষমতা রাখা দরকার, এই আলাপটা প্রথমে এসেছে রাষ্ট্রবিজ্ঞানী, অ্যাক্টিভিস্ট, আপনি তাকে নানান অ্যাডজেক্টিভ ভূষিত করতে পারবেন, পিনাকি ভট্টাচার্যের পক্ষ থেকে। পিনাকি ভট্টাচার্য পলিটিক্যাল সায়েন্সের বিভিন্ন থিওরির প্রপোনেন্ট, অনেক থিওরি বাংলাদেশে দিয়েছেন। বাংলাদেশের পলিটিক্যাল ডিসকোর্স এগুলোর অনেক কিছু পিনাকির মাধ্যমে শেপড হয়েছে। পিনাকির অনেক টার্ম এটা বাংলাদেশের একটা প্রতিষ্ঠিত পরিভাষা হয়েছে, যেটা পিনাকির মাধ্যমে ইন্ট্রোডিউস হয়েছে। রাজনীতিতে অনেক গালি যেগুলো গণতন্ত্রের সৌন্দর্য, এগুলো পিনাকি আবিষ্কার করেছে। পিনাকি এখন একজন থিওরিস্ট হয়ে উঠছেন, নানা থিওরি দিচ্ছেন। তার যে ভিডিওগুলো ওগুলো যদি বই আকারে লেখানো লেখা হয় এবং ইংরেজিতে লেখলে তো ঠিক আছে, ইংরেজিতে যদি লেখেন তাহলে ওগুলো পলিটিক্যাল সায়েন্সের উন্নত কেতাব হতে পারে। অর্থাৎ এই জন্য আমি তাকে রাষ্ট্রবিজ্ঞানী বলি। তো পিনাকি ভট্টাচার্য ট্রানজিশন গভর্নমেন্টের থিওরি দিয়েছেন, ডক্টর ইউনূসকে দীর্ঘমেয়াদে ক্ষমতা রাখা দরকার এটা বলছেন, ক্ষমতা মেয়াদ বৃদ্ধি করা উচিত নানানভাবে বলছেন, সবকিছু খোলামেলা বলছেন না, আমরা খোলামেলা তার বক্তব্য ব্যাখ্যা করছি। সেখানে চার পাঁচ বছর ক্ষমতা রাখার একটা আলাপ উঠেছে। এটা নন পলিটিক্যাল গ্রাউন্ড থেকে। পিনাকি ভট্টাচার্য এটা নন পলিটিক্যাল কেউ, তারা কিন্তু পলিটিক্যাল কেউ নয়। কিন্তু দর্শক, রাজনীতিবিদরা কিন্তু এ বিষয়ে এখনো কথা বলেন, যেমন জামাতের কর্মীরা বা জামাতের জনশক্তিরা, এরা সবাই চায় যে ডক্টর ইউনূস দীর্ঘমেয়াদে ক্ষমতায় থাকুক। এনসিপির লোকজন চায় এবং এনসিপির লোকজন ডক্টর ইউনূসকে নেতাও মানে। কিন্তু এমনকি এই ধরনের আকাঙ্ক্ষাও আছে অনেকের যে তারা যদি নির্বাচনে জিতে তাহলে কোনো একটা উপনির্বাচনের মাধ্যমে প্রফেসর ইউনূসকে জিতিয়ে তারা প্রফেসর ইউনূসকে প্রধানমন্ত্রী বানাবে, এই আকাঙ্ক্ষাও আছে। কিন্তু প্রফেসর ইউনূসকে চার পাঁচ বছর বা তিন চার বছর ক্ষমতায় রাখা দরকার, গুরুত্বপূর্ণ কোনো রাজনীতিবিদের পক্ষ থেকে সরাসরি আলাপ আসেনি বা রাখার যৌক্তিকতা নিয়ে কোনো আলাপ ওঠেনি। সার্জিস আকাঙ্ক্ষার কথা বলেছিলেন যে আমার আকাঙ্ক্ষা তাকে নির্বাচিত প্রধানমন্ত্রী হিসেবে পাঁচ বছর দেখতে চাই, নির্বাচিত। কিন্তু এইভাবে বর্তমান যে ফরম্যাটে আছে এটা একটু ট্রানজিট করে, এটা একটু পরিবর্তন করে তিন চার পাঁচ বছর ক্ষমতায় রাখার পক্ষে বা রাজনীতিবিদদের পক্ষ থেকে সাড়া পাওয়া গেছে। এবং এমন রাজনীতিবিদদের পক্ষ থেকে সাড়া পাওয়া গিয়েছে যিনি বাংলাদেশের রাজনীতিতে আরেক লিজেন্ড। এদেশে মেধাবী সন্তানরা যে রাজনীতিতে আসে এবং বিপ্লবী, মেধাবী, বুদ্ধিজীবী সব যে একত্রে হওয়া সম্ভব, পলিটিশিয়ান, অ্যাক্টিভিস্ট, মাঠের লড়াকু সৈনিক, ভালো বক্তা, টকশোতে ভালো পারফর্মার, ভালো শিল্পী, একজন ভার্সেটাইল বা বহুমুখী গুণের অধিকারী এবি পার্টির সাধারণ সম্পাদক জনাব ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ, শিবিরের সাবেক সদস্য। ইসলামী ছাত্র শিবির, এটা ইসলামী ছাত্র শিবিরের একটা অবদান যে শিবির এরকম লোক তৈরি করে যারা বাংলাদেশের রাজনীতিতে আলো ছড়ায়। যেমন শিবির ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদকে তৈরি করে দিয়েছে, তিনি ঢাকা ইউনিভার্সিটির স্পেশাল কোটায় সদস্য ছিলেন। সে আসাদুজ্জামান ফুয়াদ এখন রাজনীতিতে আলো ছড়াচ্ছেন। আসাদুজ এবি পার্টির জনপ্রিয়তা ওই অর্থে তেমন নেই, কিন্তু আসাদুজ্জামান ফুয়াদ তাকে মানুষ পছন্দ করে, তাকে জামাত শিবিরের লোকজনও পছন্দ করে। আওয়ামী লীগের প্রোপাগান্ডিস্টরা তারা তার ব্যারিস্টারি ডিগ্রি নিয়ে প্রশ্ন তোলার পর জামাত শিবিরের বড় বড় নেতারাও ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদকে ডিফেন্ড করেছে। অতএব দর্শক, আসাদুজ্জামান ফুয়াদ তিনি গুরুত্বপূর্ণ। তার কথা যেমন প্রধান উপদেষ্টা কাউকে ডাকলে বা ঐকমত্য কমিশনে বসলে অথবা সব রাজনীতিবিদদের নিয়ে বসা হয় এরকম কোনো প্রোগ্রামে রাজনীতিবিদদের যদি কথা বলেন, সেখানে যদি পাঁচজন রাজনীতিবিদদের কথা আলাদাভাবে মূল্যায়ন করা হয়, তার মধ্যে ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদের কথা আলাদাভাবে মূল্যায়ন করতে বাধ্য হবে। এর মানে বাংলাদেশের রাজনৈতিক নেতা যদি বিভিন্ন দল থেকে পাঁচজনের তালিকা করা হয়, তাদের মধ্যে ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ পড়বেন, যদি তার দল কিন্তু পাঁচের মধ্যে পড়বে বলে আমি মনে করি না। এই আসাদুজ্জামান ফুয়াদ তিনি একটা কথা বলেছেন, এত তার সম্পর্কে এত অ্যাডজেক্টিভ কেন দিলাম, যে তিনি বলেছেন এটা একটা আলাদা তাসির আছে, আলাদা একটা তাৎপর্য রয়েছে। এর মানে তিন চার বছর প্রফেসর ইউনূসকে ক্ষমতায় রাখা গেলে বাংলাদেশ সিঙ্গাপুর মালয়েশিয়া হয়ে যাবে। যে কথাটা আমি সকাল সন্ধ্যা জিকিরের মতো ওজিফার মতো বলছি, আপনারা শুনছেন। বেশ আসাদুজ্জামান ফুয়াদ এই কথা বলেছে, আপনি আশা করি আসাদুজ্জামান ফুয়াদের সাথে একমত পোষণ করবেন। তো দর্শক, সংস্কার, নির্বাচন এবং বিচারের সম্মিলিত রোডম্যাপ চাই ব্যারিস্টার ফুয়াদ। হ্যাঁ এক্স্যাক্টলি, দেখেন ওই বিএনপি শুধু নির্বাচনের রোডম্যাপ চায়, অন্য কোনো কিছু রোডম্যাপ চায় না। আর আসাদুজ্জামান ফুয়াদ সংস্কার, নির্বাচন, বিচার সবকিছু রোডম্যাপ চায়। সবকিছু রোডম্যাপ দিলেই তাহলে বিএনপি ঠান্ডা হয়ে যাবে। শুধু নির্বাচন নির্বাচন ফাঁক করে সংস্কার ছাড়া নির্বাচন না, সবকিছু রোডম্যাপ। এখন চমৎকার, স্মার্ট। অন্তর্বর্তী সরকারের কাছে সংস্কার, নির্বাচন এবং বিচারের সম্মিলিত রোডম্যাপ দাবি করেছেন আমার বাংলাদেশ এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ। বরিশাল অঞ্চলে তিনি তার নিজ এলাকায় এসব কথা বলেন। ফুয়াদ বলেন, সংস্কার, নির্বাচন এবং বিচারের সম্মিলিত একটি রোডম্যাপ আমরা চাই। আমাদের নির্বাচন প্রয়োজন আছে সংস্কারের জন্য, সংস্কার প্রয়োজন আছে নির্বাচনের জন্য। আবার সুষ্ঠু বিচার নিশ্চিতের মাধ্যমে এ দুটোর বাস্তবায়ন হবে, অতএব সম্মিলিত ঐক্যমতের কোনো বিকল্প নেই। দেখেন এই লাইনটা খুবই গুরুত্বপূর্ণ। এই ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদরা এরা রত্ন, এদের বক্তব্য একদিন ইতিহাসে লেখা হবে, একদিন বিভিন্ন সংকলন বের হয় না, বিভিন্ন পত্রিকায় কলাম নিয়ে, এদের বক্তব্য এরকম সংকলন আকারে কোডিফাই হবে।
নির্বাচনকে বিএনপি এটাকে বাইবেল বানিয়ে ফেলেছে অথবা জান্নাতি মেডিসিন বানিয়ে ফেলেছে, নির্বাচন ট্যাবলেট খেতে পারলেই আবে হায়াত, এরকম একটা ভাব বিএনপির বক্তব্যে। কিন্তু না, মূল হচ্ছে মানুষের ভালো থাকা, মানুষের অধিকার। তো সেক্ষেত্রে আমাদের সংস্কার দরকার। এখন নির্বাচনটা দুনিয়ার সব সমস্যার সমাধান, বরং সংস্কারের জন্য নির্বাচন প্রয়োজন আছে। এই থিওরিটা কিন্তু গুরুত্বপূর্ণ। অন্তর্বর্তী সরকারকে গণঅভ্যুত্থানের সরকার উল্লেখ করে তিনি আরও বলেন, আমি মনে করি বাংলাদেশের অন্তর্বর্তী সরকার হচ্ছে একটি গণঅভ্যুত্থানের সরকার এবং বাংলাদেশের ইতিহাসে কোনো সরকার এত পরিমাণ জনসমর্থন বা জনমত নিয়ে কোনোদিন আবির্ভূত হয়নি। তো প্রথমে গ্রাউন্ড তৈরি করছেন, সামনে থিওরি দিচ্ছেন। যেহেতু আমি ব্যাখ্যা করছি, যেহেতু বাংলাদেশের ইতিহাসে সবচাইতে জনপ্রিয় সরকার ডক্টর ইউনূসের সরকার, সেহেতু সামনে নেন। তিনি আরও বলেন, আমার দৃষ্টিতে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাড়ে তিন বছর সফল গভর্নেন্সের এপিসোড হবে ডক্টর ইউনূস যেভাবে গেছেন জিয়াউর রহমানের মতো। তবে এটা নির্ভর করবে সবার ঐক্যমতের ভিত্তিতে। ডক্টর ইউনূস যদি দুই তিন চার বছর থাকতে পারেন, বাংলাদেশটা আসলেই মালয়েশিয়া, সিঙ্গাপুর এবং দক্ষিণ কোরিয়া।
প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবগুলো ভিডিওর আলোচনাগুলো দেখেছেন এবং শুনেছেন। তো অবশ্যই এবার আপনাদের মূল্যবান মতামতটা জানিয়ে দিন। আর বিএনপির যে সমস্ত টপ লেভেলের কেন্দ্রীয় নেতাকর্মীরা যে সমস্ত আলেম ওলামাদের বিরুদ্ধে কথা বলা শুরু করে দিয়েছে, আমি মনে করি যে এরকম যদি তারা শুরু করে তাহলে আওয়ামী লীগের মতনই তাদেরও পতন হবে, এটা স্বাভাবিক। কারণ আলেম ওলামাদের বিরুদ্ধে লেগে আজ পর্যন্ত কেউ টিকতে পারেনি, পারবেও না। সেই নবী রাসূলদের যুগ থেকে শুরু করেই আলেম ওলামাদের বিরুদ্ধে লেগে কেউ কোনোদিন জিতে উঠতে পারেনি, পারবে না। কারণ আল্লাহ তাআলা আলেম ওলামাদেরকে গায়েবীভাবে সাহায্য করে, এটা হয়তো তারা বুঝে আসে না বা বুঝতে পারে না। আসলে কোরআন বিদ্বেষী যারা, কোরআন ইসলাম বিদ্বেষী যারা, তাদের মধ্যে আলেম ওলামাদের ভালোবাসা থাকবে না, এটাই তো যথেষ্ট, তাই না? সে যে কোনো দলে থাকতে পারে। তো যাই হোক প্রিয় দর্শক, তাছাড়াও বিভিন্ন বিষয়ে আজকের আলোচনাটি সাজানো হয়েছিল। আশা করি সবগুলো ভিডিও দেখেছেন এবং বিস্তারিত আলোচনাগুলো আপনারা শুনেছেন মনোযোগ সহকারে। তো আমি আর কথা বাড়াবো না, ভিডিওটি শেষ করছি। যাবার আগে সবাইকে বলবো, যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট খবরগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর ইতিমধ্যে যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো টপিক, নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।